এইচএসসি ও সমমানের পরীক্ষা গত তিরিশ জুন থেকে শুরু হলেও বন্যার কারণে সিলেট শিক্ষা বোর্ডের পরীক্ষা আট জুলাই পর্যন্ত স্থগিত ছিল। নয় জুলাই থেকে সিলেট বিভাগের চার জেলায় পরীক্ষা শুরু হয়েছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে পরীক্ষা দিয়ে মঙ্গলবার সকাল দশটায় এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে সিলেট বিভাগে। সিলেট শিক্ষা বোর্ডের চার জেলায় তিনশো নয়টি প্রতিষ্ঠানের বিরাশি হাজার সাতশো পঁচানব্বই জন শিক্ষার্থী এবার এইচএসসিতে অংশ নিয়েছে। পরীক্ষার দিন শিক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশে যাতে বিঘ্ন না ঘটে এবং নিরাপত্তা বিবেচনায় কেন্দ্রের দুইশো গজে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করেছে সিলেট মেট্রোপলিটন পুলিশ। এছাড়া সিলেট নগর ও শহরের আটাশটি পরীক্ষা কেন্দ্রের আশেপাশে সমাবেশ ও মিছিল সহ কিছু বিষয়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বিভাগের চার জেলায় সাতাশিটি পরীক্ষা কেন্দ্রের মধ্যে সিলেটে তেত্রিশটি, সুনামগঞ্জে বাইশটি, মৌলভীবাজারে চোদ্দটি ও হবিগঞ্জে আঠারোটি।